উফ, এসব কি হচ্ছে আমার সাথে? এই লোকটার সামনে থাকলে না জানি আর কত কি করতে হবে। বরং আমি যত তাড়াতাড়ি সম্ভব কেটে পড়ি। যেমনি ভাবা তেমনি কাজ। বলতে না বলতেই তে দূরত্ব থেকে জাংকুকের পাশ কাটিয়ে অনেকটা দূরে চলে আসে মাত্র এক সেকেন্ডেই। তের চলার গতি দেখে জাংকুক কিছুক্ষণের জন্য বিস্মিত হয়ে যায়। মাথাটা বাঁকা করে পিছনের দিকে তাকায় সে। তের চলার গতি ভালোভাবে লক্ষ্য করে। জাংকুকের চোখে অন্য আরেকজনের চলার প্রতিচ্ছবি ভেসে ওঠে। চোখ বন্ধ করে ফেলেছে। অতঃপর নিজেও তাড়াতাড়ি চোখের পলক ফেলতে না ফেলতেই তের সামনে গিয়ে উপস্থিত হয়। হকচকিয়ে ওঠে তে। আপনি? জাংকুক তের হাত ধরে উঁচু করে হা করে তাকায় তে। দুইজনের শরীরের শিরার মাঝে যেন বিদ্যুৎ বয়ে যায়। তে আর জাংকুক কিছুটা দূরে ছিটকে যায়। দুজন দুজনের চোখ জোড়া বড় বড় করে দুজনের দিকে তাকায়। এটা কি ছিল? জাংকুক নিজের হাতের দিকে তাকায়, যে হাত দিয়ে তেকে স্পর্শ করেছিল সে হাতের দিকে। এমনটা হওয়ার কারণ উপলব্ধির বাইরে দুজনেই। তে চোখ নামিয়ে নিতেই জাংকুক নিজেকে আগের মতো করার চেষ্টা করে। তের সামনে গিয়ে চুটকি বাজাতেই আবারও নিজের ডাগর ডাগর চোখ দিয়ে চোখ রাঙায় তে। তুমি কি ভেবেছিলে? হ্যাঁ, তোমাকে আমি এমনি এমনি ছেড়ে দিব? No, never. তোমার জন্য রেসে হেরে গেলাম আমি। এর দাম না চুকিয়ে কোথায় যাচ্ছে? হ্যাঁ, এই মেইন রাস্তাতে আপনি রেস করছিলেন? সিরিয়াসলি? আপনারা জানেন এদিক দিয়ে কত মানুষ চলাফেরা করে? মানুষের সমস্যা বোঝার ক্ষমতা তো আপনাদের নেই। আপনাকে কেন বা বলছি এসব? আপনি তো জাস্ট একটা অসহ্যকর বিরক্তিকর লোক। তে যেতে নিলে আবার ওরা হাত ধরে টান দেয় জাংকুক নিজের দিকে। সামলাতে না ফিরে তে জাংকুকের গা ঘেঁষে কাছাকাছি গিয়ে পড়ে।
আর এগোতে চায় না সে, তাই জাংকুকের বুকে হাত রাখে। দুইজনের ভেতরে আবারও অদ্ভুত তরঙ্গ বয়ে যায়। তে চোখ তুলে তাকায়। জাংকুক স্থির চোখে তেকে দেখছে। ওর ভিতরে বিদ্যুৎ বইছে, তবুও ছাড়ছে না তেকে। ও দেখতে চায় মেয়েটা ওর উপরে আর কতটা প্রভাব ফেলতে পারে। আসলে কে মেয়েটা? হঠাৎ জাংকুক ফু দেয় তের মুখে। সামান্য ফু মেয়েটার চোখ মুখে দমকা হাওয়ার মতো লেগে যায়। উড়ে অন্য পাশে চলে যায় ওর আশপাশের চুল। মনে রেখো, পৃথিবী গোল, যেখান থেকে পথ শুরু করো না কেন তুমি, শেষমেশ গোল ধাঁধার মতো একই জায়গায় পৌঁছাবে তুমি। তাই কারোর সাথে যদি অ্যাক্সিডেন্টলি বা কোইন্সিডেন্টলি দেখা হয়ে যায়, তাহলে ভাগ্য যদি লেখা থাকে তবে একবার নয়, বারবার দেখা হবে তোমার সাথে। আর আজ তোমাকে রেসে হারিয়ে দেওয়ার মূল্য না হয় তখনই উসুল করে নেব। নিঃশব্দে এসে জাংকুক তের হাত ছেড়ে দেয়। ফ্যালফ্যাল করে চেয়ে থাকে তে। লোকটার কথায় আগামাথা কিছুই খুঁজে পায়নি সে। ও যেন কোনো ঘোরের মধ্যে চলে গেছে। জাংকুক নিজের সানগ্লাস বের করে পরে নেয়, অন্যদিকে ফিরে হাঁটতে লাগে, কিন্তু পা যেন মোটেই চলছে না তার। মনে হচ্ছে তার যাওয়া উচিত নয়, কোনো মহামূল্যবান জিনিসও ফেলে যাচ্ছে। নিজেকে মনস্থির করে হাঁটতে থাকে সে। তেও মানুষটার দিকে তাকিয়ে উল্টো দিকে হাঁটতে শুরু করে। ও এখনো যেন ঘোরের মাঝে রয়েছে। এই ঘোর কি করে কাটবে সে? তবে কি মানুষটির কথা অনুযায়ী এই দুনিয়াটা কি গোল? আবার মুখোমুখি হতে হবে ওনার সামনে তে? কে জানে। দ্রুত দেরি না করে তাড়াতাড়ি যেতে থাকে তে ইউনিভার্সিটির উদ্দেশ্যে। রেস সমাপ্ত, জিতেছে জাংকুকের বিপরীত পক্ষ। রাগে মুখ লাল বর্ণে পরিণত হয়েছে জাংকুকের। কিছু বলতেও পারছে না। সামনে থাকা মোটা একটা গাছে হাত দিয়ে দাঁড়িয়ে আছে সে। নিজের ড্যাডির থেকে লুকিয়ে আড়ালে বেরিয়েছিল শুধুমাত্র রেসটা জেতার জন্য। কে জানতো এমনটা হবে। জাংকুকের বন্ধুদের মুখও থমথমে। সুগাও ভয়ে খুনসুটি হয়ে জাংকুকের পাশেই দাঁড়িয়ে আছে। মুখ জুড়ে ভয়ের ছাপ স্পষ্ট দেখেই বোঝা যাচ্ছে। বাট এতটা ভয় সুগা কাকে নিয়ে পাচ্ছে? তবে কি জাংকুক রাগের মাথায় হুটহাট ভয়ঙ্কর কিছু করে বসবে? খুব তো কনফিডেন্স নিয়ে বলেছিলি জিয়ন জাংকুক যে তুই জিতবি, কিন্তু কি হলো? হ্যাঁ, আমাদের কাই জিতে গেল। শুধুমাত্র মুখে বললেই হয় না, কাজে করে দেখাতে হয়। কি বলিস তোরা? হ্যাঁ, জাংকুকের রাগটা দ্বিগুণ বেড়ে যায়। তার বন্ধুরা ভয়ে দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে আছে, আর বেচার সুগা তো অলরেডি কাঁপন শুরু করে দিয়েছে। আজ কি যে হবে এটা ভেবে। আর একটু এদিক ওদিক হলে হয়তো নিজের আসল ওর হিংস্র বের করতে একটু দ্বিধাবোধ করবে না জাংকুক।